হ্যালো বন্ধুরা কেমন আছো আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি আজকে অনেকদিন পরে তোমাদের সামনে আবার আমি ব্লগ ভিডিও নিয়ে আসলাম আর ক্যাসে হো আপলো উম আছে হোগে আজ বহ দিন ভিডিও আই তো ভিডিও স্কিপ মাত্র চলো দেখতে রায় না আর এই যে ছানা পোনারা আগে আগে যাচ্ছে তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে হ্যালো আজকে আমরা যাচ্ছি ঘুরতে একটা দিদির বাড়িতে ওখানে গিয়ে তোমাদের দেখা হবে তো আজকে ওয়েদারটা খুবই খারাপ মেঘলা আকাশ বৃষ্টি পড়ছে ঝিঝির করে তো এখন আমরা যাচ্ছি একটা দিদির বাড়িতে ওখানে গিয়ে তোমাদের আমি দেখাবো সব কিছু আর আসার পথে আমি এই ব্যাগ নিয়ে নিয়েছি এখানে ঝোলাতে আমার ব্যাগ আছে দুটো আসার সময় সবজি নিয়ে আসবো দেখি কি কি সবজি পাওয়া যায় ফ্রুট কি কি পাওয়া যায় আর এই কি খাচ্ছ মুখে কি তো এই যে কতগুলো সিঁড়ি পার করে আমাদের গেস্টদের বাড়িতে এখন যেতে হচ্ছে বাপরে পা গুলো পুরো হাফসে গেল তাড়াতাড়ি চলো এইদিকে না এইদিকে এইদিকে আর এখান থেকে পুরো লোকেশনটা দেখা যায় আর বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেলো স্টার্ট হয়ে গেলো সোনা ক্যাপ লাগাও মাথায় তাবি হাম পাওয়া যায় এখন আমরা পৌঁছে গেছি

हाय हाय बाबू नमस्ते बोलो आंटी को बारिश में चालू हो छतरा बाहर बाबू क्या देख रहे हो क्या देख रहे हो और तो मेरा फ्रेंड है एक यूट्यूबर ठीक है हम हाँ दोनों को सपोर्ट करना ठीक है हम हाँ दोनों को सपोर्ट करना है अभी का फेसबुक में और मम्मी का youtube में हां नहीं मेरा भी youtube में है हाँ हाँ <laughs> <वरादा। laughs> <वरादा। laughs> मेरा चैनल का नाम है ईजो एंड कोयल उसमें आप लोग साथ करके वीडियो जरूर देखना और सब्सक्राइब भी कर देना और इधर बाबू बैठा है बाबू कौन सा खिलौना दोगे बाबू कौन सा खिलौना दोगे बाबू को ये वाला ये वाला कौन सा <म्णाग़ी> की है। <म्णाग़ी> कौन सा गान गान चाहिए कौन सा दोगे ये वाला दोगे छोटा वाला ठीक है ये लो अच्छा उसको ये वाला चाहिए दे दो हाँ थोड़ा थोड़ा गिरा ये लो अभी ये लोग देखो इधर बैठ के

ড্রয়িং বা ঠাকুর আছে চলো তোমাদের দেখাই কি সুন্দর সিংহাসন ঠাকুরের হচ্ছে বাবু সাইকেল क्या दिला। देखो है है। के खा जाए। सब दिखाई जा रहा है से। कितना ठंडा लगे आज के टीवी देख रहा है।

দেখো ঘুমাচ্ছে এখন তোমরাই বলবো এখন এই ঘুম থেকে উঠে কি হবে বাড়িতে নিয়ে যাবো সে ঘুমাচ্ছে তো বন্ধুরা আমরা চলে আসলাম বাড়িতে সন্ধ্যা লেগে গেছে আর